নমস্কার। বয়স্কদের মানসিকভাবে ভালো থাকাটা অত্যন্ত জরুরি। আমরা যে স্বাস্থ্যের সংজ্ঞা রয়েছে তাতে তিনটে পিলার থাকে। একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, ফিজিক্যাল, এবং মানসিক স্বাস্থ্য, মেন্টাল, এবং একটা হচ্ছে সামাজিক স্বাস্থ্য, সোশ্যাল। এবং হুয়ের যে ডেফিনেশন তাতে বলাই হয়েছে যে health is a state of physical, mental and social wellbeing, not merely an absence of disease or infirmity. অর্থাৎ আপনার কোনো রোগ নেই বা আপনার কোনো আঘাত নেই বা আপনার বয়সজনিত যে কোনো সমস্যা সেটা নেই, দুর্বলতা নেই, তার মানেই আপনি সুস্থ এটা কিন্তু বলতে পারবেন না যতক্ষণ না আপনি শারীরিকভাবে, সামাজিকভাবে এবং মানসিকভাবে আপনি ভালো থাকেন, ওয়েলবিং। তো এই বয়স্কদের মানসিক ভালো থাকা এবং সামাজিক ভালো থাকা, আমরা তো শারীরিক সমস্যা নিয়ে বহু ধরনের কথাবার্তা বলি, কিন্তু এই দুটো যেন আমরা খুব একটা বলি না। তো এই দুটোর পার্টের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে মানসিক ভালো থাকা। কারণ আপনারা সকলেই জানেন যে মন এবং শরীর দুটো একে অপরের সঙ্গে ভীষণভাবেই সম্পৃক্ত, ইন্টারলিঙ্ক। আমাদের শরীর ভালো না থাকলে দেখবেন মন ভালো থাকে না, আবার যেদিন দেখবেন আপনার মন ভালো নেই সেদিন দেখবেন আপনার শরীরটা ম্যাজ ম্যাজ করছে, আপনার শরীরটা ভালো লাগছে না, আপনার কেমন যেন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, ঝিমিয়ে পড়ি। তার মানে এরা দুজনেই ভীষণ পারস্পরিক সম্পর্কিত। কিন্তু আরেকটা যেটা আছে সামাজিক, সেটা আমি পরে একটু আসছি। তো এই মানসিক ভালো থাকা, তো আমি বয়স্কদের এতদিনের চিকিৎসা করতে গিয়ে দেখেছি যে যে সমস্ত বয়স্ক মানুষ মানসিকভাবে খুব স্ট্রং এবং মানসিকভাবে খুব ভালো আছেন, তারা কিন্তু শারীরিক যে বিভিন্ন উপসর্গ, তাদের অনেক ধরনের সমস্যা রয়েছে যেগুলো আমরা বলি দীর্ঘস্থায়ী সমস্যা, প্রেশার, সুগার, জয়েন্টের প্রবলেম, কারো পার্কিনসন ইভেন, কারো আপনার অস্টিওআর্থ্রাইটিস, কারো পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অনেক কিছু রয়েছে, কিন্তু তারা সেগুলোকে খুব সুন্দরভাবে সামাল দেন। আবার উল্টো দিকে যারা ধরুন মানসিকভাবে সে অর্থে ভালো নেই বা ভালো রাখার চেষ্টা করেন না, তারা দেখবেন শারীরিক কিছু উপসর্গটাই তাদের কাছে অনেক বড় আকারে ধারণ করে। ফলে মানসিক ভালো থাকাটা কিন্তু ভীষণ জরুরি। এবার মানসিক ভালো থাকা বলা যতটা সহজ, করাটা কি ততটা সহজ? এবার করতে গেলে এবার আমাদের বয়স্কদের অনেকেরই ধারণা আছে যে পরবর্তী প্রজন্ম আমাকে দেখবে, আমার ছেলে মেয়ে আমাকে দেখবে, আমার ছেলে মেয়ে দেখছে না, তার থেকে একটা বিষাদগ্রস্ততা, তার থেকে একটা অবসাদ, এইটা থেকে উত্তরণ করতে হবে। এটা থেকে উত্তরণ কিভাবে করতে হবে সেটা হচ্ছে যে আপনার ধরুন আপনি অনেক কিছু আপনার ক্রিয়েটিভ জিনিস রয়েছে, এই ক্রিয়েটিভ জিনিসগুলো আপনাকে এখন এক্সপ্লোর করার সময়, অর্থাৎ আপনার ধরুন আপনার কর্মব্যস্ততা জীবনে গান করে উঠতে পারেননি, আপনি একটা কোনো কাহিনী লিখে উঠতে পারেননি, কবিতা লিখে উঠতে পারেননি, আবৃত্তি করতে পারেননি, ছবি আঁকতে পারেননি ব্যস্ততার কারণে। মহিলাদের অনেকেই সূচি শিল্প খুব ভালো, সেটা করে উঠতে পারেননি, সোয়েটার বুননটা রেখে দিয়েছেন হাফ করে। এখন তো সেই সময়টা আপনাকে দিয়েছে, আপনি সেগুলোকে এক্সপ্লোর করুন। দেখবেন আপনি ওই যে কনসেন্ট্রেটটা ওই জায়গায় করছেন, তখনই দেখবেন আপনার শারীরিক যে সমস্যাগুলো সেগুলো আর আপনার মাথায় আসবে না। আপনার পায়ে ব্যথা কমে যাবে, আপনার খিদে পাচ্ছে না বা খিদে হচ্ছে না সেটা কমে যাবে, আপনার পটির সমস্যা, মাথায় যেটা সবসময় ঘুরপাক করে সেগুলো চিন্তাই করতে পারবেন না যখন এগুলোতে আপনি মনোনিবেশ করবেন। ফলে এগুলোকে আপনাকে এক্সপ্লোর করতে হবে। এবং এটা কিন্তু আপনি ভাববেন না যে আপনি এই বয়সে করলেন, আপনার গানটা কীরকম হলো, লোকজন কি বলল, লোকজন কি বললো নয়, আপনার মান মন আপনাকে কি বলছে। আপনি কি আপনার এই গানটা করে প্রীত হলেন, আপনি কি আপনার এই আবৃত্তিটা করে ভালো লাগলো আপনার মনটা, সেটা যদি ভালো লাগে সেটাই আপনার ফার্স্ট পয়েন্ট। লোকে ভালো মন্দ সেগুলো একদম বিচার করতে যাবেন না, কিন্তু সবসময় মনে রাখবেন প্রবীণ মানুষেরা যখনই কোনো কিছু করেন তখন কিন্তু লোকে অ্যাপ্রিসিয়েট করে, কারণ প্রবীণ মানুষদের করার সংখ্যাটাই কম। শিখা মুখার্জি বিরানব্বই মানে একানব্বই প্লাস সুডুকু খেলেন। আমি হঠাৎ গিয়ে একদিন ভিজিটে দেখছি উনি সুডুকু খেলছেন, আমি বললাম আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু ছোট্ট করে ভিডিও নিই। উনি খুব খুশি হলেন। তো এই যে বয়স্ক মানুষ নব্বই উত্তীর্ণ, আমি সত্তরটা তো ছেড়েই দিলাম, নব্বই উত্তীর্ণ মানুষজন তারা যে এখনো জীবনকে অন্যভাবে দেখছেন, অন্য দৃষ্টিকোণ থেকে, এটাই কিন্তু আপনাদেরকেও ভাবতে হবে, আমাদেরকেও ভাবতে হবে। এবং আপনাকে উদাহরণ দিয়ে আমাদেরই সদস্য এবং অত্যন্ত সকলের কাছে সুপরিচিত ডক্টর পবিত্র সরকার এখন এইটটি সেভেন প্লাস, এখনো বিভিন্ন জায়গায় গিয়ে সমৃদ্ধ বক্তব্য রাখেন। মানে যে বক্তব্যগুলো শুনলে আমরা ভাবি যে এই বয়সে মানুষ একজন কিভাবে এত সুন্দর বক্তব্য রাখা রাখতে পারেন। সৌরিন ভট্টাচার্য এখনো লেখালেখি করেন, অত্যন্ত নামকরা প্রথিতযশা সাহিত্যিক, সাহিত্য একাডেমি পাওয়া আমাদেরই সদস্য। ফলে এনাদের কাছে যখন যাই না, আমরা নিজেরাই ভাবি যে আমাদের কি বয়স, মানে আমরা যে বয়স বয়স বলি তখন আমাদের খুব ছোট মনে হয় নিজেদেরকে। তো এইটাই আপনাদের বলবো যে মানসিকভাবে ভালো থাকাটা ভীষণ ভীষণ রকমের জরুরি। শারীরিক সমস্যাগুলো থাকবে, সেগুলোকে সাথে নিয়ে চলতে হবে, কিন্তু তার সাথে মানসিকভাবে ভালো থাকবেন। আর সামাজিক ভালো থাকাটা, বয়স্ক মানুষের অনেক সময় সামাজিক অনুষ্ঠানগুলোকে পরিত্যাগ করেন, যেতে চান না, বলেন আমি যাব, আবার কে নিয়ে যাবে, এসব ভাবার দরকার নেই। কে নিয়ে যাবে সেটা তাদের দায়িত্ব। পরিবারের ছেলেমেয়েরা অনেক সময় আপনারা দোষ দেন বটে, অনেক সময় আমি দেখেছি ছেলেমেয়েরা জোর করছে তাও যাচ্ছে না, না আমি যাব না, আমার বাথরুম পেলে কি হবে, সব ব্যবস্থা থাকবে, আপনি বেরোন।
সামাজিক এবং পারিবারিক অনুষ্ঠানগুলোতে যান এবং আপনাদের জন্য নিশ্চয়ই প্রত্যেকেই সহৃদয়বান, তারা সেভাবেই ব্যবস্থা রাখবেন। ছোট ছোট জায়গায় ঘুরতে যান এবং এইখানে রেসপন্সিবিলিটি দাঁড়িয়ে যায় সমাজের এবং পরিবারের। পরিবারের সদস্যরা কিন্তু শুধুমাত্র নিজেরা আনন্দমুখর হয়ে এই শীতের সময় শীতের মরশুমে ঘুরলেন, পিকনিক করলেন, সেটা না করে আপনার নিজের বয়স্ক বাবা মাকেও কিন্তু ইনক্লুড করুন। দেখবেন আপনার ঘোরাটা একটা সামগ্রিক ভালো পর্যায়ে চলে যাবে এবং আপনি যে আনন্দটা পাবেন সে আনন্দের আর কোনো মূল্যায়ন হয় না। ফলে এইভাবে ভালো থাকার চেষ্টা করুন সামাজিক এবং মানসিকভাবে, দেখবেন আপনারা শারীরিকভাবেও ভালো থাকবেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি যে আগামীকাল আমাদের doctor Arijit Das sir check আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives.
Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy. Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped A V room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here. Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age home.